ও ফেরেশতারা শুনো, আমার বান্দাটা দুনিয়াতে বড় কষ্ট করে এসেছে, গভীর রাতে শীতের রজনীতে আরামের ঘুমকে হারাম করে দিয়ে আমার বান্দাটা ঠান্ডা পানি দিয়ে ওযু করে তো সে তাহাজ্জুদ আদায় করেছে। আমার এই বান্দাটা বড় কষ্ট করে ফজরের সালাত আদায় করেছে। এ বান্দার কবরটা এত ছোট কবর থাকবে না, সাড়ে তিন হাত কবরের ভিতরে আমার বান্দা থাকতে বড় কষ্ট হবে। তো আমার বান্দার কবরটা এত ছোট থাকবে না, বান্দার কবরটা বড় বানায়া দাও। সাড়ে তিন হাত জায়গার ভিতরে মানুষ কেমনে থাকতে পারে? আল্লাহ বলবেন বড় বানায় দাও। কত দূর? বান্দার কবরটা ডান দিকে যত দূর দেখা যায়, বাম দিকে যত দূর পর্যন্ত চোখ যায়, সামনে পেছনে যত দূর পর্যন্ত চোখ যায়, উপরে যত দূর পর্যন্ত চোখ যায়, রব্বুল আলামিন ডেকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার কবরটা তত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও। আমার আল্লাহ ডেকে বলবে, জান্নাতি বান্দা, তো তার শরীরে এমন তিন টুকরা পাঁচ টুকরা কাপড় না, দাও আমার বান্দার শরীরের পোশাকটা পরিবর্তন করে দাও। এত চিকন কাপড় না, রেশমি সুতায় স্বর্ণের কাপড় আমার বান্দার গায়ে জড়ায় দাও। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আমার বান্দা কি মাটির বিছানায় শুইবে নাকি? না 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 না, আমার বান্দা মাটির বিছানায় শুইতে পারে না। আমার বান্দার কবরের মাটির বিছানায় জান্নাতি তোশক বিছায়া দাও। তাহলে বান্দা যদি জান্নাতি হয় তাহলে সুখ আর সুখ, আর কবরে যদি বান্দা জাহান্নামী হয়, বদকার হয়, তাহলে দুঃখ আর দুঃখ। জাহান্নামী বান্দার কবরটা হয়ে যাবে অন্ধকার, জাহান্নামে কিছুই দেখবে না, সে শুধু অন্ধকার দেখতে পাবে। এন্তেকালের পরে মুনকার নকির আসলে পরে সওয়াল জবাবের উত্তর দিতে না পারলে তো বান্দার কবরের ভিতরে এক বিষাক্ত সাপ এসে পড়বে। পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা বিষাক্ত সাপ বান্দার কবরে আসবে। এই কবরটা যদি, এই কবরের সাপটা যদি দুনিয়ার ভিতরে একটা নিঃশ্বাস ফেলতো, দুনিয়ার গোটা মানুষগুলো এই বিষাক্ত সাপের নিঃশ্বাসের দূষণে পুরো মানুষগুলো মুহূর্তের ভিতরে মরে যেত।
তাহলে কবরের ভিতরে হালত দুইটা, একটা হচ্ছে জান্নাতি, আরেকটা হচ্ছে জাহান্নামী। এবার কবরের ভিতরে জান্নাতীরাও যাবে, জাহান্নামীরাও যাবে, দুই দল থাকবে, কারো কবরটা হবে জান্নাত, কারো কবরটা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ঠিক কিনা বলেন? কবরটা হয়ে যাবে অন্ধকার আর মাটি। জাহান্নামের ফেরেশতারা কবরের ভিতরেই বান্দাকে শাস্তি দেওয়া শুরু করবে। এজন্যে কবরটা আমাদের জান্নাত হওয়া চাই কি চাই না? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি এবার আপনাকে বলে, ঠিক আছে বান্দা, জান্নাতে তো যেতে চাও, তো তুমি না দুনিয়াতে আমল করে আসছিলা, দাও হিসাব দাও, হিসাব দিয়া জান্নাতে চলে যাও। আচ্ছা বলেন দেখি, খুশগড়ের এমন কোন বুকের পাঠাওয়ালা মানুষ আছে নাকি আল্লাহকে বলবে আল্লাহ আমি হিসাব দিয়া জান্নাতে চলে যাব? আছে নাকি কেউ? আল্লাহ যদি ধরে যে এই বান্দা তুমি হিসেব দাও, বলো দেখি দুনিয়ার কোন মানুষ কি এটার হিসেব দেওয়ার সাহস আছে? দুনিয়ার কোন মানুষ আল্লাহর কাছে হিসেব দেওয়ার মতো সাহস থাকবে না সেদিন। এজন্যে আমাদের হিসাবকে সহজ হওয়া চাই। আরে আমি আপনি তো হিসাব দিব কি? আমার আপনার নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের হিসাবকে সহজ করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন এবং আমাদেরকে দোয়া শিখিয়েছেন, ও উম্মতেরা আমার, আল্লাহ যদি ধরে তো কিন্তু হিসেব দিতে পারবা না। এজন্য নবী আমার সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমার হিসাবটা সহজ করে দেন। আপনি যদি ধরেন আমি কিন্তু হিসাব দিতে পারবো না। আমার নবীজি এই কথা বলে, আর তোমার আমার কি হিসাব হবে বলো? এজন্য আমি আপনি হিসাব দেওয়ার কোনো সাহস নাই। এজন্য একটাই রাস্তা, বিনা হিসাব জান্নাত লাগবে, ঠিক কিনা বলে?
হিসেব দিয়ে যেহেতু জান্নাতে যাওয়ার সুযোগ নাই, খুঁজতে হবে কিভাবে বিনা হিসাব জান্নাতে যাওয়া যায়, ঠিক কিনা বলেন? এজন্যে বিনা হিসেব জান্নাতে যাওয়ার রাস্তাটা কি? আমি আমার খুতবায় কোরআনুল কারীমের সূরাতু আন-নিসার উনসত্তর নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাব জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা দান করেছেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা বিনা হিসাব জান্নাতে যাইবা কেমনে? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আন-নিসার ভিতরে উনসত্তর নম্বর আয়াতে বড় সুন্দর করে ওয়াজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন চার ক্যাটাগরির মানুষ বিনা হিসাব জান্নাতে যাবে। কয় ক্যাটাগরির? কথা বলে না। আরে মানুষ তো অল্প, সমস্যা কি একটু জোরে বলেন না। কয় ক্যাটাগরির? চার ক্যাটাগরির মানুষ আল্লাহ বলে বিনা হিসাব জান্নাতে যাবে। আচ্ছা বলেন দেখি, বিনা হিসাব জান্নাতে যাইতে হলে এই চার দলে আসার দরকার আছে না নাই? চার দলের মানুষ বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। এর মধ্যে এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনান নাবিয়্যিন, এক নাম্বার দল তারা হচ্ছে নবীরা বিনা হিসাব জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কহেন।
সুবহানাল্লাহ।
বিনা হিসাব জান্নাতে যাবে এক নাম্বার কোন দল? বলো নবীদের দল। কার দল?
নবীদের।
নবীদের দল এক নাম্বার জান্নাতে যাবে, কারণ নবীদের জীবনে কোনো গুনাহ নাই, ঠিক কিনা বল?
ঠিক।
নবীরা হচ্ছে মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, তারা গুনাহ থেকে মুক্ত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
গুনাহ মুক্ত জীবন তাদের। ছোট্ট বয়সেও কোনো নবী গুনাহ করে নাই। নবী আলাইহিস সালাম আমাদের নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ তেষট্টি বছরের জিন্দেগিতে একটাও গুনাহ করে নাই। অথচ এই নবীর অপমান আমার দেশে আছে না নাই? জোরে আওয়াজ করে বলো।
আছে।
নিষ্পাপ মাসুম আমার নবী, অথচ আমার দেশে নবীকে গালি দেয় এমন কুলাঙ্গার আছে না নাই? আছে না নাই?
আছে।
আমার দেশে আমার নবীকে গালি দেয়। আবার আরেক দল আছে কয় আমার নবী নাকি শেষ নবী না, এটা মানে না। একদল আছে কাদিয়ানি, আছে না নাই? কাদিয়ানি যারা, ওরা বিশ্বাস, ওদের আকীদা হচ্ছে আমাদের নবী শেষ নবী না, আমাদের নবীর পরে ওদের গুলাম আহমদ কাদিয়ানি নামে একজন শেষ নবী হিসেবে দুনিয়াতে আসছে। নাউজুবিল্লাহ বাড়ি। এই আকীদা যার থাকবে সে কি মুসলমান নাকি কাফের? জোরে আওয়াজ করে বলেন, মুসলমান না কাফের? আমরা বিগত বছরগুলোতে অনেকবার বলেছি, আমরা আন্দোলন করেছি, আমরা মাঠে নেমেছি, আমরা গোটা বাংলাদেশে মাঠে ময়দানে কথা বলেছি। যারা আমার নবীকে শেষ নবী মানবে না, যারা আমার নবীকে শেষ নবী মানতে রাজি না, এমন কুলাঙ্গার কাদিয়ানীদেরকে অচিরেই বাংলাদেশের সংবিধানে অমুসলিম বলে ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলে? আমরা বামনবাড়িয়াতে আন্দোলন করেছি, আমরা ঢাকাতে আন্দোলন করেছি। যারা আমার নবীকে শেষ নবী মানবে না, ওরা আমার বাংলাদেশে মুসলমান দাবি করতে পারে না। আমরা আন্দোলন চলাকালে আপনারা জেনে থাকবেন, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের মুসলমান সন্তান আহত নিহত হয়েছে, আমাদের মুসলমানেরা শহীদ হয়েছে। বিগত ষোলো বছরে যে সরকার ছিল, আমরা বলেছিলাম তাদেরকে অমুসলিম ঘোষণা করে দেন, তারা করতে পারে নাই। আমরা দাবি করি যারা এখন ক্ষমতায় আছে অথবা অচিরেই সামনে আসবে, তারা ক্ষমতায় বসে অমুসলিম হিসেবে কাদিয়ানীদেরকে ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? কোন অমুসলিম হিসেবে ঘোষণা ছাড়া বাংলাদেশে মুসলমান দাবি করে কোন কাদিয়ানি কাফের বসবাস করতে পারে না, ঠিক কিনা বলেন? যদি না করে মুসলমান কোন কাদিয়ানীদেরকে ছেড়ে দেবে না, কারণ মুসলমান নিজের বাপকে গালি দিলে সহ্য করতে পারে, নিজেকে গালি দিলে সহ্য করতে পারে, কলিজার টুকরা নবীকে গালি দিলে সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে? জন্য আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমার নবীকে যদি কেউ অপমান করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এক নাম্বার, যারা হবে নবী, যারা নবীদের দল, তারা বিনা হিসাব জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তাহলে এই ক্যাটাগরি আমাদের জন্য না। নতুন করে কি কেউ নবী হইতে পারবে নাকি? নতুন করে যেহেতু নবী হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু নতুন করে কোনো নবী আসবে না, সুতরাং এই যে বিনা হিসাব জান্নাতের এক নাম্বার দল যারা মিনান নাবিয়্যিন, এই ক্যাটাগরিতে আমরা নাই, তাই না? এবার আসেন দুই নাম্বার, আল্লাহ তাআলা কি বলে বিনা হিসাব কারা জান্নাতে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে বলেন ওয়াস-সিদ্দীকিন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন দুই নাম্বার হচ্ছে জাহান্নামে যাবে সিদ্দিক যারা, সিদ্দিক সিদ্দিক কারা? সিদ্দিক হলো তারা যারা হচ্ছে হুবহু আবু বকরের ফটোকপি। সুবহানাল্লাহ বলে না? সিদ্দিক যদি কেউ চিনতে চায় তাহলে হযরত আবু বকরের দিকে তাকাবে।
আরে হযরত আবু বকর তো ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর কেমন যেন ফটোকপি। নবী যেমনে চলতেন ঠিক আবু বকর তেমনি চলতেন। আবু বকর নবীকে অনুসরণ করে করে চলতেন। এজন্য আবু বকরের ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, আবু বকরকে জান্নাতের আট দরজা ডাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও প্রশান্ত আত্মা, আসো আসো জান্নাতে আসো। আবু বকরকে জান্নাতের আট দরজা ডাকবে, কোনটা দিয়া মন চায় আবু বকর ঢুইকা যাও। সুবহানাল্লাহ কয় না? কোন দরজা দিয়া ঢুকতে মন চায় ঢুকে যাও। এই হলো সিদ্দিক, যে হলো সিদ্দিক আকবর আবু বকর ইবনে কুহাফা। দুই নাম্বার, যদি কেউ সিদ্দিক হইতে পারে তারা হবে বিনা হিসাব জান্নাতি। সিদ্দিকের কিছু কোয়ালিটি হচ্ছে, মুখে বললেই সিদ্দিক না, শুধুমাত্র নামাজ পড়লেন রোজা রাখলেন সিদ্দিক না, এত সোজা নয় সিদ্দিক। সিদ্দিকের সংজ্ঞায় বলা হয়েছে এক নাম্বার সিদ্দিকের তিন গুণ। এক নাম্বার গুণ হচ্ছে হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু কাওলুহু আন ফি'লিহি। সিদ্দিকের এক নাম্বার গুণ, সিদ্দিক মুখে যা বলবে অর্থাৎ কথায় যা করবে কাজেও তা করবে। সিদ্দিকের মুখে যা কাজেও তা, ও আদা বরখেলাপ করবে না। আমাদের তো বিপদে পড়ে গেলে, কিরে বন্ধু কই আছস? কয় আমি তো আছি খুশগড় বাজারে, ওই দিক দিয়ে হেমিয়া কোম্পানিগঞ্জ বাজারে। ঠিক কিনা বলে? মুখে একটা কাজে আরেকটা, ও কোনোদিন সিদ্দিক হইতে পারে না। সিদ্দিক ওয়াদা ভঙ্গ করতে পারে না, ওয়াদা যে ঠিক রাখবে সে হইছে সিদ্দিক। সময় কম, সংক্ষিপ্ত ভাবে বলছি। দুই নাম্বার সিদ্দিক হচ্ছে, সিদ্দিক হলো তার বাহিরে যেইটা ভিতরে ওইটা, ভিতরে যেইটা বাহিরে ওইটা, অর্থাৎ ভিতরে বাহিরে একরকম হইলে হইছে সিদ্দিক, ভিতরে একরকম বাহিরে আরেক রকম সে হচ্ছে মুনাফিক। ঠিক কিনা বলেন না? অনেকের আমরা জিজ্ঞেস করি, এই যুবক ভাই নামাজ পড়ো না কেন? কয় হুজুর নামাজ পড়ি না কি হইছে, ভিতরটা আমাদের পরিষ্কার আছে। কয় কি কয় না? আমাদের ভিতর এত পরিষ্কার, আপনাদের হুজুরের থেকেও ভালো আছে, আমরা আমরা নামাজ পড়ি না কি হইছে, আমাদের দিল পরিষ্কার। এই কথা কয় কি কয় না? তার মানে বাহিরে একটা ভিতরে আরেকটা, ঠিক কিনা বলেন? আমাদের দেশে যারা আছে তারা নির্বাচনের আগে রাস্তাঘাট একদম পাকা করে আলামো, কিন্তু ব্রিজ টিরিজ সব নতুন করে ফেলামো। নির্বাচনের আগে আগে একটা, নির্বাচনের পরে আরেকটা, কথা কাজে মিল নাই, সে মুনাফিক।
আমাদের তো মুনাফিক হওয়ার কোনো টেনশনই নাই, কথায় কথায় আমরা মুনাফিক হয়ে যাই। মুনাফিক হওয়ার টেনশন আমাদের নাই, কোন সময় যে মুনাফিক হয়ে গেছি গা। আরে দুনিয়ায় থাকতে যারা জান্নাতের সনদ পাইছে ওরাও নিজেকে নিয়ে টেনশন করছে, না জানি মুনাফিক হয়ে গেছি গা আবার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় টেনশনে ঘুমাইতে পারতেন না, না জানি মুনাফিক হয়ে গেছি গা। হযরতে ওমর রাতের বেলায় টেনশন, আহারে নাকি মুনাফিক হয়ে গেছি। আল্লাহর হাবিব নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা মুনাফিকের লিস্ট দিয়ে গেছিলেন। এই যে হুযাইফা, তোমার কাছে রাখো, এগুলো হচ্ছে মুনাফিকের দল। এই মুনাফিকগুলো থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ মুনাফিক কাফেরের চাইতে আরো অধম। মুনাফিক এত খারাপ, মুনাফিকের চাইতে কাফের ভালো, ঠিক কিনা বলেন না? কারণ মুনাফিক আপনার সাথে ভালো সাইজা সাইজা আপনার ক্ষতি করবে, আর কাফের প্রকাশ্যে ক্ষতি করবে। প্রকাশ্য দুশ্মনের চাইতে আপনার অপ্রকাশ্য দুশ্মন ক্ষতি করতে পারে বেশি, ঠিক কিনা বলেন? প্রকাশ্য দুশ্মন দেখলে আপনি নিজে সেভ হয়ে যাবেন, আপনি নিজে আড়ালে চলে যাবেন, কিন্তু অপ্রকাশ্য দুশ্মন যে বন্ধুর মতো গলায় ধরে রাখবে, কিন্তু সময় মতো বুঝে শুনা ছুরিকাঘাত করবে, ঠিক কিনা বলেন না? এই জন্য মুনাফিক কাফেরের চাইতে নিকৃষ্ট, আল্লাহ বলেছেন। জন্য হযরত ওমর রাতের বেলায় ঘুমাইতে পারেন না, আহারে আমি কি মুনাফিক হয়ে গেলাম নাকি আবার? তাহলে কি করা যায়? হুযাইফার কাছে একটা মুনাফিকের লিস্ট দিয়া দিছেন। হযরত ওমর রাতের বেলায় হুযাইফার বাড়িতে গেলেন। গভীর রাতে হুযাইফার ঘরের দরজায় নক দিলেন, হুযাইফা আসো নাকি? হুযাইফা দরজা খুলো, দরজা খুলো। গভীর রাতে হযরত ওমর আমার বাড়িতে আসলেন। কেন আসছেন? জরুরি কোনো কাজ আছে নাকি? না হুযাইফা, তেমন জরুরি না, কিন্তু আমার একটা টেনশন। কি টেনশন? তোমার কাছে না আল্লাহর নবী মুনাফিকের লিস্ট দিয়া গেছে, আমার একটু তোমার লিস্টটা দেখাও না, তোমার লিস্টের ভিতরে আমার নামটা আবার আছে নাকি? আল্লাহু আকবার। দুনিয়ায় থাকতে জান্নাতের সনদ পাওয়া উমর টেনশন করে মুনাফিক হয়ে গেছে নাকি? হুযাইফা বলে, না, দেখানো যাবে না, নবী নিষেধ করেছেন, এই লিস্ট কাউকে দেখানো যাবে না, আপনার নাম থাকলেও আছে না থাকলেও আছে, বলা যাবে না। হযরত ওমর আরো বেশি কান্নায় ভেঙে পড়েছেন। কান্নামুখী অবস্থায় হযরত ওমর বলে, হুযাইফা একটা প্রশ্ন করি, প্রশ্নের জবাব দিবানি? কি বলেন আমিরুল মুমিনিন? হুযাইফা, আমি যদি ইন্তেকাল করি তাহলে তুমি হুযাইফা আমার নামাজের জানাজায় যাইবানি? হুযাইফা, আমি মরে গেলে আমার জানাজার নামাজে তুমি অংশগ্রহণ করবানি? আমার এমন আশ্চর্য প্রশ্ন আমারে কেন করলেন? আপনার জানাজায় আমি যামনি, এই প্রশ্ন তো আগে কোনোদিন কেউ করে নাই। হযরতে ওমর বলে, মুনাফিক মারা গেলে নবী জানাজায় যাইতে নিষেধ করেছেন, আমি মইরা গেলে তুমি যদি জানাজায় যাও তাহলে আমি মনে করেছি যে নিশ্চিত আমার নাম মুনাফিকের লিস্টে নাই। মুনাফিকের লিস্টে যদি আমার নাম থাকতো তাহলে তুমি হুযাইফা আমার জানাজায় অংশগ্রহণ করতে না। হযরত ওমর টেনশন করে মুনাফিক হয়ে গেলাম না কি আবার? আর আমি আপনার চাষ করে সারাদিন বসে থাকিয়া গল্প গুজব করি, গীবত শাকায়াত করিয়া অমুকের কথা তমুকের পেছনে নিয়ে লাগাই, মুনাফিক হয়ে বসে রয়েছি, আমাদের টেনশন নাই, ঠিক কিনা বলেন না? এই জন্য সিদ্দিকের একটা গুণ হচ্ছে সিদ্দিকরা হবে ওয়াদা ভঙ্গকারী হবে না, ওয়াদা বরখেলাপকারী হবে না, সিদ্দিক মুনাফিকি করবে না। তিন নাম্বার হচ্ছে সিদ্দিকের গুণ, সিদ্দিক সব ছাড়তে পারে কিন্তু আল্লাহকে ছাড়তে পারে না। এ তিনটা গুণ যার মধ্যে আছে সে হলো সিদ্দিক। তাহলে বিনা হিসাব জান্নাতে যাবে চার দল। এক নাম্বার কি বললাম? নবীরা। দুই নাম্বার কি বললাম? যারা সিদ্দিক। সিদ্দিক তো বললাম যাদের ভিতরে তিন গুণ আছে। তিন নাম্বার বিনা হিসাব জান্নাতে যাবে কারা? আল্লাহ তাআলা সূরা আন-নিসার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে এরপরে বলেন, ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। তিন নাম্বার জান্নাতে যাবে তারা যারা হবে শহীদ। শহীদ যারা হবে তারা বিনা হিসাব জান্নাতে যাবে। আমাদের জন্য সবচাইতে সহজ উপায় হচ্ছে এটা যে শহীদ হয়ে যাওয়া, ঠিক কিনা বলেন না? আমাদের জন্য সিদ্দিক হওয়া অনেক কঠিন। আমাদের জন্য তিন নাম্বার যে গুণ যেটা শহীদ, যারা বিনা হিসাব জান্নাতে যাবে, এটা হচ্ছে সবচাইতে সহজ। মুমিনের জন্য এই আরাধা আকাঙ্ক্ষা থাকা, আল্লাহ যদি নবীর খতমে নবুয়তের উপরে আঘাত আসে প্রয়োজনে শহীদ হয়ে যাব, এরপরেও নবীকে অসম্মান করতে দিব না। এ শহীদ হওয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাত বিনা হিসেবে দিবে। কোন সুবহানাল্লাহ।